নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতিদেব উচ্চস্থ হতে যাচ্ছে। আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ সময় হতে যাচ্ছে। এই সময়কালে আপনাদের কি ফল প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে আলোচনা, বা এই সময়টাকে ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। আপনাদের যারা দীর্ঘদিন ধরে চাকরি চেষ্টা করছিলেন, চাকরি পাচ্ছিলেন না, চাকরি পাচ্ছিলেন না বা চাকরি করছিলেন, নতুন কোনো চাকরি স্কোপ খুঁজছিলেন, পাচ্ছিলেন না, এই সময়টা কাজে লাগান বন্ধু। ভালো সুযোগ হাতছাড়া যাতে না হয়, চাকরি প্রাপ্তির সুযোগ হান্ড্রেড পার্সেন্ট থাকছে, খেয়াল রেখে চলুন। যারা ঋণের জন্য চেষ্টা করছিলেন, ঋণ প্রাপ্তির সুযোগ এই সময়কালের মধ্যে পেয়ে যাবেন। মামলা মকদ্দমা যাদের চলছিল তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, তবে জয়লাভ হওয়ার সম্ভাবনাও প্রবল থেকে প্রবলতর থাকছে। শত্রু থেকে মুক্তি পাওয়ার সুযোগ থাকছে। এই সময় শত্রুরা সাইড লাইনে চলে যাবে, অসুবিধা আপনারা হবে না অতটা। স্বাস্থ্য উন্নতির যোগ থাকবে, তবে যাদের পেটের গন্ডগোল ছিল তাদের ক্ষেত্রে তো ভালো হতে যাচ্ছে। পেটের সমস্যা, হজম শক্তির প্রবলেম এগুলো যাদের ছিল, একটু সমস্যা ছিল, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা আছে আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা বাড়ি গাড়ি সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন ভালো হতে যাচ্ছে। পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা লেবারের সাপ্লায়ার হিসাবে কাজকর্ম করছেন এই সময়কালে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আপনাদের মধ্যে এসে যেতে পারে। যাদের যারা পরিবার নিয়ে চিন্তা করছিলেন একটা সন্তান হোক, সেই ক্ষেত্রে সন্তানের যোগ থাকছে, ভালো হতে যাচ্ছে। আর্থিক জায়গাটা ভালো হবে, পরিবারের সদস্যদের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, আর্থিক বৃদ্ধির যোগ থাকবে এই সময়কালের মধ্যে, ভালো হবে। যারা নেটওয়ার্কিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন বা নেটওয়ার্কিং সাইটের সঙ্গে কাজকর্ম করছেন বা যোগাযোগের মাধ্যমে সেলস মার্কেটিংয়ের মাধ্যমে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হওয়ার সম্ভাবনা থাকছে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন ভীষণ ভালো ফল পাবেন। বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে। বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত হলে ভালো ফল পাবেন। যারা সেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে, শত্রু জয়ী হতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে দায়িত্ব যদিও বা বাড়তে চলেছে আপনার, আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আপনি অনেকটা বড় ধরনের সাকসেস পেতে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে বৃদ্ধির যোগ থাকছে, ম্যালেফিক কিছু প্রবলেম হতে পারে, সেটা ওই প্রতিযোগিতামূলক ক্ষেত্র, শত্রু বৃদ্ধির ব্যাপার, এটাকে একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।